আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বৃষ্টির দিনের মুড়ি মাখা খাওয়ার একটি ভ্লগ ভিডিও শেয়ার করব। আজ সকাল থেকেই সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আকাশ অনেক মেঘলা ছিল। আর এমন একটা বৃষ্টি বাদলের দিনে বিকালবেলা একটু চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে বেশ ভালো লাগে। মুড়ি মাখানোর জন্য সব উপকরণ বাসায় মজুদ ছিল না, তাই আমি বাকি যে সমস্ত উপকরণ প্রয়োজন সেগুলো জোগাড় করার জন্য বাজারে চলে গেলাম। প্রথমেই আমি কাঁচা বাজারে গিয়ে একটা টমেটো আর একটা শসা কিনে নিলাম। এখন আবার অনেকেই বলতে পারে একটা টমেটো আর একটা শসা কি জন্য কিনলেন? ভাই, যতটুকু প্রয়োজন অতটুকুই নিয়েছি, এর বেশি নেই নেই। তারপরে বেগুনি আর চপের দোকান থেকে পেঁয়াজি এবং বেগুনি নিয়ে নিলাম। আর সব শেষ আমাদের প্রধান উপকরণ চানাচুর নিয়ে নিলাম। আকাশ থেকে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। কেনাকাটা শেষ করে আবার বাসায় চলে আসলাম। বাসায় ফিরে আমি প্রথমে আমাদের বাগান থেকে ধনিয়ার পাতা সংগ্রহ করছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সোয়াচ পাতা বলে, কিন্তু জায়গা ক্ষেত্রে এটাকে দেশি ধনিয়া পাতাও বলা হয়। মোটামুটি সব উপকরণ আমি এখানে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। একে একে প্রত্যেকটা উপকরণ আমি কেটে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের সাথে আমি আমার ছোটবেলার কিছু স্মৃতি শেয়ার করি। যখন ছোট ছিলাম তখন বিকেল হলেই এরকম বৃষ্টির দিনে আমরা সব বন্ধুরা মিলে মাঠে ফুটবল খেলতাম। তখনকার সেই সময়টা অনেক মজা এবং ভালো লাগতো, কিন্তু এখন বড় হওয়ার পরে সেই অনুভূতিটা এখন আর পাই না। খুবই মিস করি পুরাতন দিনগুলোকে। তো আমার সমস্ত উপকরণগুলো কাটা শেষ, এরপর এগুলো মেশানোর পালা। একটি গামলায় সমস্ত উপকরণ ঢেলে নিয়ে তাতে পেঁয়াজি এবং বেগুনি ভেঙে দিয়েছি এবং হালকা একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবকিছু ভালো করে মেখে নেওয়ার পর তাতে মুড়ি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর আমাদের মুড়ি মাখা রেডি। বৃষ্টি ভেজা বিকেলে মুড়ি মাখা খেতে খেতে মায়ের সাথে গল্প করছি আর সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। এই হচ্ছে আজকে মুড়ি মাখা ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।